হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর গোলামকে ডাক দেয়, বলে, ও আল্লাহর পেয়ারা গোলাম, আগের হালত আমার অনেক খারাপ অবস্থা ছিল, আগে আমি অনেক খারাপ অবস্থায় ছিলাম, আল্লাহকে আমি কখনোই মানতাম না, নামাজ পড়তাম না, রোজা করতাম না, সর্বক্ষণ আল্লাহর বিরুদ্ধে যতগুলো কাজ আছে সেইগুলো কাজ করতাম। হঠাৎ করে আমার মনের একদিন পরিকল্পনা হয়ে যায় যে আমি কাবা ঘরকে একটু তোয়াফ করতে চাই। কাবা ঘরের তোয়াফের জন্য আমি বাইর হইলাম। ওই সময়তে জাহাজে করে কাবা ঘর তোয়াফ করার জন্য যাওয়া লাগতো, ওই সময় প্লেনের কোনো ব্যবস্থা ছিল না। আমি জাহাজে করে কাবা ঘরের তোয়াফের জন্য বাইর হইলাম। আমার সঙ্গী সাথী অনেক কয়েকজন ছিল, তার মধ্যে মিশরের একজন ছিল, একজন গোলাম, এমন আল্লাহর একজন গোলাম ছিলেন, তার শরীরটা এত স্বচ্ছ ছিল, তার চেহারা দিয়ে নূরের বাতি যেমন চমকায়, এমন সূর্যের যেমন ঝলক হয়, তার চেহারা থেকে এমন ঝলক জ্বলতেছিল। এমন একজন যুবক ছিল জাহাজের মধ্যে। আমি শুধু বারবার তার দিকে তাকাইতাম যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর যুবক বানাইছে, না জানি এই যুবকটা আল্লাহ রাব্বুল আলামিনের কত পিয়ারা গোলাম, এত সুন্দর, এত সুন্দর আকৃতি। জাহাজের এক কোনায় বৈশা ওই আল্লাহর গোলাম সুন্দর যুবক আল্লাহর তাসবিহ পাঠ করতেছেন, আমি দূর থেকে দেখতেছি। হঠাৎ করে জাহাজের মধ্যে শোরগোল শুরু হয়ে যায়, কে যেন কার যেন একটা থলো হারায় গেছে, সেই থলোর মধ্যে আশরাফি ছিল, স্বর্ণের মুদ্রা ছিল। কে চুরি করেছে, কে চুরি করেছে, তাকে ধরা আবশ্যক। এই সমুদ্রের মাঝ পথে, সমুদ্রের মাঝ পথে জাহাজখানাকে আটক করা হয়, আটকানো হয়। কে চুরি করেছে, চোরকে ধরা হবে। সবাইকে একে একে সার্চ করা শুরু হয়ে যায়, আমাকেও সার্চ করা শুরু হয়ে যায়। আমাকে সার্চ করার পরে পায় না, আর একজনকে সার্চ করার পরে পায় না, আর একজনকে সার্চ করার পরে পায় না। আশরাফি যায় কোথায়, গেল কোথায়, সার্চ করার পরে পায় না। এই আশরাফি কে চুরি করেছে? এমন করতে করতে, সার্চ করতে করতে ওই সুন্দর যুবক যে জাহাজের এক কোনায় বসা আল্লাহ আল্লাহর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, ওই যুবকের কাছে চলে গেছে কিছু মানুষ, তাকে সার্চ করবে, সে চুরি করেছে এমন সন্দেহের কারণে সার্চ করবে। তার নিকটে মানুষ আসার পূর্বে আল্লাহর ওই গোলাম, আল্লাহর ওই পেয়ারা বান্দা সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়। সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি তাকে এমন ভাবে ভাসায় রাখেন, যেমন ভাবে কোনো পাটি যদি পানির উপরে আমরা ছেড়ে দেই, পানির উপরে যেমন পাটি কিছুক্ষণ পর্যন্ত ভাসতে থাকে, এমন ভাবে আল্লাহর ওই গোলামকে ওই সমুদ্রের পানি ভাসাইতেছেন আর দোল খাওয়াইতেছেন।
আল্লাহর ওই গোলামকে প্রশ্ন করা হয়, হে আল্লাহর পেয়ারা গোলাম, তুমি সমুদ্রের মধ্যে কেন ঝাঁপ দিলা? তোমার কি এমন দোষ? তুমি কি চুরি করেছো? না না না, আমি চুরি করি নাই, কিন্তু আমার সন্দেহের তালিকায় রাখা হয়েছে। ও রব্বুল আলামিন, তোমার কাছে দুখানা হাত উত্তোলন করলাম, আমারে যে চোরের সন্দেহের তালিকার মধ্যে আমারে যে রাখছে, ও রব্বুল আলামিন, আমি তো চুরি করি নাই, কিন্তু আমারে সন্দেহের তালিকার মধ্যে রাখছে। তুমি তাড়াতাড়ি করিয়া সমুদ্রের যতগুলো প্রাণী আছে সকল প্রাণীরে তুমি হুকুম দাও যেন সকল প্রাণী উপরে উঠে আর সকলের মুখ থেকে যেন একটা একটা করে দামি দামি মুক্তা বান তাদের মুখের উপরে থাকে, মণি মুক্তা যেন তাদের মুখের উপরে থাকে। দোয়া শেষ হইতে দেরি, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম সমুদ্রের পানির উপরে পড়তে দেরি হয় নাই। সঙ্গে সঙ্গে সমুদ্রের সকল প্রাণী ভেসে উঠে যায়, তাদের মুখের উপরে দেখা যায় দামি দামি মানিক মুক্তা হীরা। সমুদ্রের বুকে ওই জাহাজের সকল মানুষ অবলোকন করতেছে, হায় রে হায়, কি দেখতেছি আমরা? সকল মাছ সকলের উপরে মুখের উপরে একটা করে দামি দামি হীরা। কাকে আমরা সন্দেহ করলাম? এত ইচ্ছা করলে এত ধনী হইতে পারে যা কল্পনার বাইরে, কিন্তু সামান্য মুদ্রার কারণে আজকে আমরা এই আল্লাহর ওলিকে হারাইলাম। এই আল্লাহর ওলি ভাসতে ভাসতে অদৃশ্য হয়ে যায়, আর সকল মানুষজন ওখানে বিষম্মত হয়ে যায় যে এটা কি হলো আমাদের সামনে। সাধারণ একটা যুবক এত বড় আল্লাহর ওলি যে পানি তাকে ভাসাইতেছে, আর সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য মণিমুক্তা নিয়া সমুদ্রের উপরে ভেসে আছে। হে আল্লাহর পেয়ারা গোলাম, আমি জুন্নুন মিসরি এই ঘটনা জানার পর থেকে, নিজের চোখে দেখার পর থেকে আমি এমন পরিবর্তন হয়ে গেছি যে পূর্বের অবস্থাকে আমি ভুলে গেছি আর তওবা করেছি যে আমি আল্লাহ রব্বুল আলামিনের আর কখনো নাফরমানি হইব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই।